আপনি এত বুদ্ধিমান, এত বুদ্ধিমান হওয়ার কারণে দেখা যায় আপনার বাড়িতে বিয়ে শাদী, আপনার বাড়িতে কোনো রকম অনুষ্ঠান, আপনার বাড়িতে আকিকার দাওয়াত, আপনার বাড়িতে মান্যতের নাকি আরো দাওয়াত, কি কি জিনিস, মানে এত আপনি বুদ্ধিমান, এত ইসলামের জিনিস জানেন, তারপরে এগুলা দেখা যায় সুদের খাতায় আপনার নাম আছে, সুদের খাতাও আপনার নাম আছে। কি এই এলাকার কেউ কি সুদ খায় না? না, অনেক সবাইকে আল্লাহ তাআলা একবারে আসমানে ফেরেশতা, সবাই জিব্রাইল আমিনের বন্ধু, এরকম নাকি আছে? দু একজন আছে, প্রত্যেকটা সমাজে দু একজন আছে। এখন যে এই কাজ কারবারগুলা, তাহলে আপনি কিভাবে বুদ্ধিমান, কিভাবে আপনি একজন মুসলিম মনীষী বা আপনি একজন কিভাবে জ্ঞানী, এটা আপনি চিন্তা করেন। আপনি কিভাবে জ্ঞানী যে দেখা যায় আপনার বাড়িতে বিবাহ হয়, আপনার বাড়িতে বিয়ে শাদী হয়, গায়ে হলুদ হয়, এগুলোর ভিতরে কি কি কাজ করা জায়েজ আছে, কি কি কাজ করা আপনার জন্য নিষেধ, এগুলো তো আপনারা জানেন না। যে বিবাহের ভিতরে কোন কোন কাজগুলো করতে হবে। সমাজের ভিতরে কিছু একটা বললেই যে আমার বাপে করে গেছে, আমার মা এগুলা করলো দেখলাম আমরা, তো এগুলা কোন ধরনের কথাবার্তা? আপনি নিজে শিখেন, নিজে কিছু জানেন, তারপরে তাহলে ওইটা পরের বিষয় যে আপনি যেটা জানবেন ওই অনুযায়ী আপনি আমল করেন। কেন কোরআন হাদিস এগুলো আপনার কাছে মিথ্যা মনে হয়? যদি মিথ্যে মনে হয়তো তাহলে হাজার হাজার মানুষ, হাজার হাজার ছেলের বুকের ভিতরে কোরআন থাকতো না। যদি এটাই হইতো তাহলে হাজার হাজার মুহাদ্দিস যারা আছে তাদের ভিতরে কোনো হাদিসের আলেম থাকতো না, যদি এটা মিথ্যাই হইতো। কারণ দেখা যায় যে এই যে কোনো একটা কিতাব ধরেন, আপনারা যারা যুবক আছে, যারা ইন্টারমিডিয়েট বা ইন্টারে পড়ে, তাদের কোনো একটা বই ধরলাম, বা যারা এসএসসি পরীক্ষা দিল মাত্র, বা তাদের যে কোনো একটা বই ধরলাম, কিন্তু এইটার বই যে সবাই যারা এখানে আছে বা মুরব্বী যারা আপনারা পড়ালেখা করলেন, ধরেন পঞ্চম শ্রেণীতে আপনারা পড়ালেখা করলেন, ওই সময়ের একটা বই সবার জানা আছে না? জানা আছে কিনা? নাই তো। এই জন্য যে পিছনে যাতে ফিরা না লাগে, এখন থেকে যে সময়টা আছে ওইখান থেকে, এখন থেকে শুরু করে ওইখানে যে আপনি পৌঁছবেন, যে কাল কিয়ামতের দিন যে আপনি যে দুনিয়ার ভিতরে কোন কোন কর্মগুলা করলেন, কোন কোন কর্মগুলা দ্বারা আপনি আজকে জাহান্নামের ভিতরে পতিত হবেন, ওই কর্মগুলা যাতে কাল কিয়ামতের দিন আপনাকে মনে না করিয়ে দেয়, যাতে আপনি এখন ডাইরেক্ট যেভাবে চলবেন এই চলার দ্বারা যেন কাল কিয়ামতের জান্নাতে যেতে পারেন, সেই আশা, সেই ভরসা আমরা যে আল্লাহ তাআলার উপর, যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই পথে চালায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চালায়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই পথে চলার তৌফিক দান করুক।
এখন যে আপনারা এখানে বসে আসতেন, কোনো রকম কাজ কারবার যে আপনি এখান থেকে কিছু নিয়ে যাবেন, ওই অনুযায়ী আমল করবেন এই জন্য না, হ্যাঁ ঠিক এই জন্য আপনি এখানে বসতেন যে আরেক কিছু কথা শুনবো, দিনই কথা শুনবো, ইসলামের কিছু কথা শুনবো, ওইখান থেকে দুই একটা হলো জানার বা দুই একটা জিনিস আমল করার চেষ্টা করব। এখন এই যে আমল আপনারা করবেন, এই আমল করার জন্য, এই আমলকে পরিপাটি করার জন্য আপনার কিছু না কিছু লাগবে। যেমন আপনি যদি নামাজ পড়তে চান, অজু লাগে, পবিত্রতা লাগে। যেমন আপনি এখন জাকাত দিবেন, ওই জাকাতটা আপনি কিভাবে দিতেছেন, দান করতেছেন, এই দানটা আপনি কিভাবে দিতেছেন, মনের থেকে দিতেছেন না এভাবে কেউ একজন খুঁজলো আপনি বিরক্ত হয়ে দিলেন, এইগুলোর ক্ষেত্রেও কিন্তু আমাদের অনেক চিন্তা ভাবনা করতে হবে। এখন দেখা যায় আপনি অনেক চিন্তা ভাবনা করেন, অনেক বুদ্ধিমান ব্যক্তি আপনি, বুদ্ধিমানের মানে যে চোট আপনার, ওই চোটের জ্বালা আপনার মানে কোনো রকম কোনো আমলে ঠিক নেই। মানে যে নামাজ পড়েন, কি নামাজ পড়েন কি আল্লাহ জানে, কি রোজা রাখেন, কি তা খান, ওই পুকুরে পানির নিচে যায় খান, মানে ওই চিপায় যায় খান, অমুক জায়গায় বিড়ি খান, মানে খাইতে থাকেন আর খাইতে থাকেন। কি রমজান গেল, হজে গেলেন, কি হজে গেলেন, আইসাতে হজ থেকে আসার আগে ছিলেন কি, হজ করার পরে আপনি হইলেন কি, মানে আপনার কোনো রকম কিছুই ধরা যাইতেছে না, না এদিক না সেদিক, না মিডিয়াম কোনো কিছু আছে, এইভাবে চলতেছেন, এভাবে এগুলা কিন্তু হয় না। এখন দেখেন আপনি এত বুদ্ধিমান, এত বুদ্ধিমান, এত বুদ্ধিমান আপনি, যে এত বুদ্ধিমান হওয়ার পরেও যে আপনার কোনো রকম কাজ, আপনার চলাফেরার ক্ষেত্রে কোনো কাজ ইসলামের সাথে মিল হয় না। না বলেন যে আপনার সব কাজ ইসলামের সাথে মিল হয়, দ্বীনের সাথে মিল হয়, হাদিসের সাথে মিল হয়। কথা বলেন না কেন আপনারা যে আমার এই কাজ যে দুনিয়ার 24টা ঘন্টা যে আমি কোরআন এবং হাদিস মোতাবেক চালাই, 24টা ঘন্টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলে সেভাবে চালাই। চালান নাকি আপনারা? যে চালান যে আমি 24টা ঘন্টা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলতেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এইভাবে চলতেন, পারি না, কোনো সমস্যা নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চলেন কেউ না, চলেন না, বাদ দিলাম এটাও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চলেন কেউ না, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চলেন কেউ না, তারপরও না। বা আপনাদের বিবি যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন যে মা ফাতেমা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো চলে কেউ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চলে কেউ, যে এভাবে তো কেউ চলে না। যে তাইলে তাহলে আপনি এই 24টা ঘন্টা দৈনিক এটার যে হিসাব কাল কিয়ামতের দিন দেওয়া লাগবে, এই সময়ের হিসাব দেওয়া লাগবে না? সময়ের হিসাব অবশ্যই দেওয়া লাগবে। কি বলেন আপনারা যে সময়ের হিসাব দেওয়া লাগবে না? অবশ্যই সময়ের হিসাব দেওয়া লাগবে। কারণ কোরআনের ভিতরে আল্লাহ তাআলা একটা সূরা বলছেন যে ওই সূরার নাম হচ্ছে সূরাতুল আসর। সূরা আসর জানেননি সবাই? যে সূরা আসর নামে একটা সূরা আছে, ওইখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর, যে সময়ের কসম। ওই সময় কোন সময়ের কসম বলা হয়েছে? যে আসর নামাজ থেকে বা আসরের সময় থেকে মাগরিব সময় পর্যন্ত সবচেয়ে কম সময়, ওই সময়ের কসম আল্লাহ তাআলা কাটছেন। তার মানে জীবনের প্রত্যেকটা কদম, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আপনার থেকে নেওয়া হবে। তো যেই কথা আমরা ছিলাম যে আপনি এত বুদ্ধিমান, এত বুদ্ধিমান হওয়ার কারণে দেখা যায় আপনার বাড়িতে বিয়ে শাদী, আপনার বাড়িতে কোনো রকম অনুষ্ঠান, আপনার বাড়িতে আকিকার দাওয়াত, আপনার বাড়িতে মান্যতের নাকি আরও দাওয়াত, কি কি জিনিস, মানে এত আপনি বুদ্ধিমান, এত ইসলামের জিনিস জানেন, তারপরে এগুলা দেখা যায় সুদের খাতায় আপনার নাম আছে, সুদের খাতাও আপনার নাম আছে। কি এই এলাকার কেউ কি সুদ খায় না? না, অনেক সবাইকে আল্লাহ তাআলা একবারে আসমানের ফেরেশতা, সবাই জিব্রাইল আমিনের বন্ধু, এরকম নাকি আছে? দু একজন আছে, প্রত্যেকটা সমাজে দু একজন আছে। এখন যে এই কাজ কারবারগুলা, তাহলে আপনি কিভাবে বুদ্ধিমান, কিভাবে আপনি একজন মুসলিম মনীষী বা আপনি একজন কিভাবে জ্ঞানী, এটা আপনি চিন্তা করেন। আপনি কিভাবে জ্ঞানী? যে দেখা যায় আপনার বাড়িতে বিবাহ হয়, আপনার বাড়িতে বিয়ে শাদী হয়, গায়ে হলুদ হয়, এগুলোর ভিতরে কি কি কাজ করা জায়েজ আছে, কি কি কাজ করা আপনার জন্য নিষেধ, এগুলো তো আপনারা জানেন না। যে বিবাহের ভিতরে কোন কোন কাজগুলো করতে হবে। সমাজের ভিতরে কিছু একটা বললেই যে আমার বাপে করে গেছে, আমার মা এগুলা করলো দেখলাম আমরা, তো এগুলা কোন ধরনের কথাবার্তা? আপনি নিজে শিখেন, নিজে কিছু জানেন, তারপরে তাহলে এটা ওইটা পরের বিষয়। যে আপনি যেটা জানবেন ওই অনুযায়ী আপনি আমল করেন। কেন কোরআন হাদিস এগুলো আপনার কাছে মিথ্যা মনে হয়? যদি মিথ্যে মনে হয়তো তাহলে হাজার হাজার মানুষ, হাজার হাজার ছেলের বুকের ভিতরে কোরআন থাকতো না। যদি এটাই হয়তো তাহলে হাজার হাজার মুহাদ্দিস যারা আছে তাদের ভিতরে কোনো হাদিসের আলেম থাকতো না, যদি এটা মিথ্যাই হইতো। কারণ দেখা যায় যে এই যে কোনো একটা কিতাব ধরেন, আপনারা যারা যুবক আছে, যারা ইন্টারমিডিয়েট বা ইন্টারে পড়ে, তাদের কোনো একটা বই ধরলাম, বা যারা এসএসসি পরীক্ষা দিল মাত্র, বা তাদের যে কোনো একটা বই ধরলাম, কিন্তু এইটার বই যে সবাই যারা এখানে আছে বা মুরব্বী যারা আপনারা পড়ালেখা করলেন, ধরেন পঞ্চম শ্রেণীতে আপনারা পড়ালেখা করলেন, ওই সময়ের একটা বই সবার জানা আছে না? জানা আছে কিনা? নাই তো।